24-এর গণঅভ্যুত্থানের নায়কেরা অথবা সোকল্ড বিপ্লবীরা যে নিজেরা নিজেদের অন্তর্কন্দল, নিজেদের মধ্যে নানান হিংসা, নানান ধরনের ভাগাভাগিতে, নানান ধরনের গ্রুপিং, লবিং এবং বিভিন্ন দ্বন্দ্বের জায়গা থেকে নিজেরাই নিজেদের শেষ করে দেবে, এই কথাটি আমি আরও অনেক আগে থেকেই একাধিক কন্টেন্টে উল্লেখ করেছি, ফোরকাস্ট করার চেষ্টা করেছি। কোন জায়গা থেকে? ইতিহাস যা আমাদের শিক্ষা দেয় সেখান থেকেই। তার কারণ বিপ্লবী বলুন, অভ্যুত্থানকারী বলুন বা আদর্শিক রাজনীতি বলুন, এগুলোতে যখন পচন ধরে, এগুলোতে যখন গিভ অ্যান্ড টেকের বিষয় চলে আসে, এগুলোতে যখন লোভের একটা ভয়ঙ্কর জায়গা কেন্দ্রীভূত হয়ে পড়ে, তখন এগুলো আর থাকে না। এবং এই বিপ্লবীদের, কথিত বিপ্লবীদের ক্ষেত্রে আমরা সেই বিষয়গুলোই দিনে দিনে স্পষ্ট হতে দেখছি এবং তারা যে শেষ হওয়ার পথে সেগুলো আমাদের সামনে খুব দ্রুত গতিতে প্রকাশ পাচ্ছে। সে বিষয়ে সামান্য কয়েকটা উদাহরণ দেব। অন্যদিক থেকেও আমরা এই বিষয়টা আলোচনা নিয়ে আসতে পারি। মাত্র একদিন আগে বাংলা ভিশনে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তার বাবা বিল্লাল হোসেনকে নিয়ে যে দীর্ঘ অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রচারিত হলো, সেটি নিয়েও আমরা বর্তমান সময়ের রাজনীতি, কথিত বিপ্লবীদের লোভাতুর বা লোভনীয় টার্গেট এবং গণমাধ্যমের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একই সঙ্গে আলোচনা করতে পারি। বাংলা ভিশনে যে দীর্ঘ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন এর মধ্যে তুমুল হইচই ফেলেছে, রাজনৈতিক অঙ্গনেও যথেষ্ট সাড়া ফেলেছে। বিশেষ করে এই প্রতিবেদনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবাকে কেন্দ্র করেই করা। এবং এই প্রতিবেদনের মূল উপজীব্যটা কি তাও আপনারা জানেন। যে ছোট করে বলি যে কুমিল্লা মুরাদনগরে গত কয়েকদিন আগে মাদক ব্যবসার অভিযোগে একই পরিবারের তিন সদস্যকে যে হত্যা করা হলো, তারাও স্থানীয় রাজনীতির বলি, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষমতার দাপট কিংবা তার রাজনীতি জড়িয়ে রয়েছে, অবশ্যই এর সাথে স্থানীয় বিএনপি রাজনীতি জড়িয়ে রয়েছে। পাশাপাশি আকুবপুর ইয়াকুব আলী ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানীকে আসিফ মাহমুদের বাবার ব্যক্তিগত আক্রোশের শিকার হতে হয়েছে। আক্রোশের শিকার হয়ে তাকে নানান ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে এবং স্কুল কক্ষের মধ্যে তাকে বিবস্ত্র করে তার উপরে নিপীড়ন চালানো হয়েছে। এসব বিষয়গুলো আমরা জানি কেন, কি কারণে। যদি বলেন সত্যতা কতখানি, অবশ্যই স্থানীয় বিএনপির সেখানে একটি রাজনীতি রয়েছে, এটা যেমন সত্য কথা, পাশাপাশি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যেই ক্ষমতার দাপট এবং তার দাপটের প্রভাবে তার বাবার যেই লোকাল পলিটিক্স বলি কিংবা তার দাম্ভিকতা, সব কিছুরও অবশ্যই একটা সত্যতা রয়েছে।
এখন রাজনীতির কথা বলছিলাম, গণমাধ্যমের চরিত্রের কথা বলছিলাম, বা এই যে কথিত বিপ্লবীদের ক্ষমতার যে রাজনীতি সেটির কথা বলছিলাম। এনসিপির নেতারা অভিযোগ তুলেছে, যেহেতু ইশরাক হোসেন মেয়র হতে পারেননি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কারণে, মানে মেয়রের চেয়ারে বসতে পারেননি, সেই আক্রোশের জায়গা থেকে ইশরাক হোসেন এই রিপোর্টটি করিয়েছেন। কেন? তিনি বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব রয়েছেন। আচ্ছা, এনসিপি কেন আসিফ মাহমুদের বিষয়ে বারবার কথা বলে? এর আগেও তারা এই মেয়র পদ নিয়ে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে তারা মন্তব্য করেছে ইশরাক হোসেনের বিরুদ্ধে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো সরকারি উপদেষ্টা, তার সাথে নাকি এনসিপির কোনো সম্পর্ক নেই। তাহলে আবারও কেন তারা এই বিষয়ে কথা বলল? এক। দুই হচ্ছে আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নিজেও অভিযোগ তুলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে ইশরাক হোসেন তার ব্যক্তিগত আক্রোশ থেকে তার বিরুদ্ধে অপপ্রচারে নেমেছেন তার দখলকৃত প্রতিষ্ঠানে। প্রথম কথা হচ্ছে এটি মোটেই দখলকৃত প্রতিষ্ঠান নয় ইশরাক হোসেনের। আমরা সবাই জানি বাংলা ভিশনের অন্যতম বড় শেয়ার হোল্ডার ছিলেন ইশরাকের বাবা সাদেক হোসেন খোকা সাহেব। তো এটি মোটেই তার দখলকৃত প্রতিষ্ঠান নয়। এবার আসুন মূল কথায়, যে অন্য কোনো প্রতিষ্ঠানে হলো না, তাহলে বাংলা ভিশনে এ ধরনের রিপোর্ট প্রকাশ পেলো বা প্রচার হলো কেন? খুবই সহজ কথা, অন্য কোনো প্রতিষ্ঠানে হচ্ছে না। বাংলাদেশের গণমাধ্যমের চরিত্র এটি হয় সরকারের রক্তচক্ষুর ভয়ে তারা করে না, অথবা সেলফ সেন্সরশিপের মধ্যে চলে যায় তারা তার দালালির একটা জায়গা থেকে, তাবেদারির জায়গা থেকে। সে বিষয়টি আমরা দেখছি। হাতে গোনা দুই একটি গণমাধ্যম ছাড়া সবাই এই ক্যাটাগরির বা এই শ্রেণীতেই পড়ে। এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির যে অপব্যবহার, ক্ষমতার দাপটের যে বহিঃপ্রকাশ আমরা এই সো কল্ড বিপ্লবীদের রাজনীতিতেও দেখছি। অনেক বিষয় একই সঙ্গে আলোচনা করা যায়। এবং এই যে অসংখ্য অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন সোর্সে আমরা জানতে পারছি, এগুলো নিয়ে তেমন কোনো বক্তব্য বা রিপোর্টিং কোনো গণমাধ্যমে নেই। হাতে গোনা দুই একটি গণমাধ্যমের কথা আলাদা, সেটা আমি আগেই বলেছি, এখনো বলছি। অন্যান্য বিষয়ে যদি আমরা দুই একটা আলোচনা নিয়ে আসি, সাম্প্রতিক সময়েরই বিষয়গুলো, যেমন মাহফুজ আলম অন্যতম কথিত বিপ্লবী, তার বিরুদ্ধে অস্ট্রেলিয়াতে তার ভাই মাহবুব আলম মাহিরের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন বা 2 কোটি টাকার চেকের লেনদেন, এরকম নানান ধরনের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। সেটিকে চ্যালেঞ্জ করেছেন মাহফুজ আলম, এবং চ্যালেঞ্জ করতে গিয়ে তিনি কি বলেছেন সেটাও আপনারা জানেন। নিজেদের মধ্যকার যেই ক্ষমতার রেষারেষি, দ্বন্দ্ব, ভাগাভাগির এক ধরনের অমীমাংসা জায়গা থেকে তারা একে অন্যের পিছনে লেগে উঠেছে। যেমন মাহফুজ আলম কি বলছেন, তিনি বলছেন যে আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধেও লেগেছেন। খেয়াল করুন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন দল কোনটি? এনসিপি। তার মহারথী কারা? এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা নাহিদ ইসলাম অথবা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, এরাই তো। এবং আপনাদের মনে থাকার কথা, এই যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির একটি বড় পদে বা শীর্ষ পদে মাহফুজ আলম বসাতে চেয়েছিলেন তার নিজের বড় ভাই মাহবুব আলমকে, তিনি কিন্তু পারেননি। এবং নিজেদের মধ্যে যে একটা চরম দ্বন্দ্ব শুরু হয়ে গেছে এটাও আমরা বুঝতে পারছি, যার জায়গা থেকে তিনি এই মন্তব্য করেছেন। এবং তিনি বলছেন সব সত্যই প্রকাশ পাবে, একটা সার্কেলের প্রায় সবাই যখন দুর্নীতিগ্রস্ত, একজন কোনো টাকা ধরছে না বা দুর্নীতি করছে না, এটা কার সহ্য হবে? অর্থাৎ এনসিপির আর যে নেতা রয়েছেন তারা সবাই দুর্নীতিগ্রস্ত, এবং তারা যে সবাই দুর্নীতিগ্রস্ত এরকম নানান ধরনের অভিযোগ তো আমরা পাচ্ছি, কেউ তো রেহাই পাচ্ছেন না। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলাম মন্ত্রী থাকা অবস্থায় তার এপিএস এর যে দুর্নীতি, অথবা আর যারা রয়েছেন সবার বিরুদ্ধে তো কম বেশি অভিযোগ উঠছে এনসিপির অন্যান্য পর্যায়ের নেতাদের বিরুদ্ধে। সো সেই জায়গা থেকে মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটি প্রথম এলো এবং এটিকে তিনি মিন করেছেন যে তার বিরুদ্ধে কেউ লেগেছে। হ্যাঁ, আমরা মাহফুজ আলমের বিরুদ্ধে বা আমি ব্যক্তিগতভাবে মাহফুজ আলমের আদর্শিক জায়গা থেকে অনেক ধরনের প্রশ্ন তুলেছি, অনেক বড় বড় প্রশ্ন তুলেছি, তবে দুর্নীতি এই জায়গাটিতে সম্ভবত আমরা সার্টিফিকেট দিতে চাই না, তো এখনও পর্যন্ত এমন সুনির্দিষ্ট কিছু পাওয়া যায়নি। মাত্র একদিন আগে যে বিষয়টি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার মানে অস্ট্রেলিয়াতে সিডনিতে তার বড় ভাইয়ের অ্যাকাউন্টে এই কটা টাকার যে লেনদেন, সেটি ছাড়া আর কোনো অভিযোগ এখনও পায়নি। তবে তিনি যে প্রসঙ্গটি তুলেছেন সেটি আমাদের ধর্তব্য বিষয়। এবং তিনি সেখানে বলছেন, আমার নিকৃষ্ট শত্রুরাও গত 12 মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলেও দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির কোনো অভিযোগ করেনি। একটি নতুন দলের মহারথীদের অনেক অসুবিধা হচ্ছে তাতে। এবং তিনি যখন এই পোস্টটি ফার্স্ট দিলেন, তার পরবর্তীতে আবার খানিকটা অংশ এডিট করেছেন। এই যে বিশেষ দলের কিছু দুর্নীতিবাজ লোকের কথা তিনি উল্লেখ করেছেন এবং নিজেদের মধ্যে যে মধ্যকার যে দ্বন্দ্ব সংঘাত সেগুলো তিনি তুলে ধরেছেন, সেই জায়গাগুলো আবার তিনি এডিট করে আবার বলছেন কয়েকটা বাক্য নিয়ে অযথাই জল ঘোলা হচ্ছে, তাই এডিট করে দিলাম। এখন এনসিপি নেতাদের বিরুদ্ধে তদবির বাণিজ্য, মামলা বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ঘুষ বাণিজ্য, দুর্নীতি, পদ পদবি নিয়ে দ্বন্দ্ব, মারামারি, সংঘর্ষ, এগুলো তো আমরা গত 11 মাসে ক্লান্ত হয়ে গেছি দেখতে দেখতে। এগুলো তো আর অভিযোগের পর্যায়ে নেই, তাই না? এবং সর্বশেষ পর্যায়ে এনসিপির একজন নেতা রিয়াদ, তিনি যে চাঁদাবাজি করতে গিয়ে আটক হলেন, উমুয়া ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কি চলছে সেগুলো তিনি তুলে ধরেছেন প্রকাশ্যে। অতএব গণ অভ্যুত্থানের নায়কেরা লণ্ডভণ্ড হতে চলেছেন, তারা আর সাধারণ মানুষের মধ্যে সম্ভবত আর মানে খুব বেশি দিনের জন্য কোনো ধরনের কোনো গ্রহণযোগ্যতা ধরে রাখতে পারবে না। এটি আমাদের ধারণা এবং এটি ইতিহাসের শিক্ষা।